প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সয়ে নিশিদিন জুলুম কষ্ট বেশ।
যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন সেদিন জুলুম কষ্ট বেশ। যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন সেদিন জুলুম কষ্ট বেশ।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন,
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
দেশের জন্যে তিলে তিলে যারা হয়ে গেছে নিঃশেষ।
Love Bangladesh,
I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh. যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন সেদিন জুলুম কষ্ট বেশ। যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন সেদিন জুলুম কষ্ট বেশ।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন,
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
দেশের জন্যে তিলে তিলে যারা হয়ে গেছে নিঃশেষ।
Love Bangladesh,
I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh.
হো তোমরা ছিলে বাংলা মায়ের সাহসী সন্তান, স্বদেশের তর বীর দর্পে বিলিয়ে গেছো প্রাণ। তোমরা ছিলে,
তোমরা ছিলে,
তোমরা ছিলে,
তোমরা ছিলে বাংলা মায়ের সাহসী সন্তান, স্বদেশের তরে বীর দর্পে বিলিয়ে গেছো প্রাণ। তোমরা ছিলে বাংলা মায়ের সাহসী সন্তান, স্বদেশের তরে বীর দর্পে বিলিয়ে গেছো প্রাণ।
তোমাদের কথা আজ মনে করে অশ্রু বয়সে,
Love Bangladesh,
I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh. যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন্য সেদিন জুলুম কষ্ট বেশ। যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈন্য সেদিন জুলুম কষ্ট বেশ।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
দেশের জন্য তিলে তিলে যারা হয়ে গেছে নিঃশেষ।
Love Bangladesh,
I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh.
তোমাদের তরে জানাই সালাম হে বীর সেনানি, গিয়েছ চলে করে মোদের চিরতরে ঋণী।
তোমাদের তরে জানাই সালাম হে বীর সেনানি, দিয়েছ চলে করে মোদের চিরতরে ঋণী। তোমাদের তরে জানাই সালাম হে বীর সেনানি, দিয়েছ চলে করে মোদের চিরতরে ঋণী।
প্রভুর দয়ায় পাও গো যেন জান্নাতে রাবে।
Love Bangladesh,
I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh. যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈনি সেদিন জুলুম কষ্ট বেশ। যাদের রক্তে পেয়েছি এই মুক্ত স্বাধীন দেশ, এনেছে সুদিন সৈনি সেদিন জুলুম কষ্ট বেশ।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
ভুলবো না সে বিজয়ীদের, ভুলবো না কোনোদিন।
দেশের জন্য তিলে তিলে যারা হয়ে গেছে নিঃশেষ।
Love Bangladesh.
I love Bangladesh, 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 I love Bangladesh.